বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যোগ করি অংশের, অর্থাৎ যোগ করির প্রথম শ্রেণীর যোগ করি পৃষ্ঠার একশো পৃষ্ঠার আমরা যোগ করি নিচের যোগ করিগুলো এবং নিচের যে দুটি লেখা অঙ্কগুলো আছে এই লেখা অঙ্কগুলোর সমাধান তোমাদের সামনে আজ উপস্থাপন করব। আমাদের চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবে যদি কোনো সমস্যা থাকে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে। তাহলে আমরা যোগ করি, এবং যারা অভিভাবক যাদেরকে দেখছে তাদেরকে অনুরোধ করছি আপনারা একটু লাইক দেবেন, তাহলে আমাদের একটু ভালো লাগে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তাহলে আপনার সন্তানদেরকে সঠিকভাবে অঙ্কটা শেখাতে পারবেন আশা করি ইনশাল্লাহ। তাহলে আমি কত পাইছি? শূন্যর সাথে শূন্য যোগ করলে আমরা পাইছি শূন্য, আর ছয়ের সাথে আমি পাইছি কত? তিন যোগ করছি, সাত আট নয়, একটাই ভাবে দিলাম। দেখো পাশাপাশি যোগ করে কি ভয় লাগছে? ভয় পাওয়ার কিচ্ছু নাই। আমরা পাশাপাশি যোগগুলা উপর নিচে যোগটা পাশে এভাবে তোমার যে খাতা দেবে সেই খাতার পাশে এভাবে লিখে নেবে। তাহলে শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, ছয়ের সাথে তিন যোগ সাত আট নয়, হুম এই যে এভাবে নব্বই বসে নেবে। তাহলে আমরা এটা করি, দেখো পাশে উপরে দিলাম পঞ্চান্ন, নিচে দিলাম বাইশ। তাহলে পাঁচের সাথে দুই যোগ করলে দেখো ছয় সাত, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, তাহলে আমরা পেলাম কত? সাতাত্তর। এবার আমরা এটা দেখো উপরে আছে সাতাশ, নিচে আছে একচল্লিশ, সাতের সাথে এক যোগ করলে আট, সাতের সাথে এক যোগ করলে আট, আর চারের সাথে দুই যোগ করলে বা দুইয়ের সাথে যদি আমি চার যোগ করি তিন চার পাঁচ ছয়, কয় ঘর? এক দুই তিন চার। তাহলে আমি গুনবো কত? পাঁচ তিন চার পাঁচ ছয়, আটষট্টি। এবার আমরা কুড়ির সাথে তিপান্ন যোগ করব। তাহলে কুড়ি উপরে বসাইলাম, নিচে তিপান্ন বসাইলাম। তাহলে আমরা তিনের সাথে শূন্য যোগ করলে তিন, পাঁচের সাথে যদি আমরা দুই যোগ করি ছয় সাত, তিয়াত্তর পেয়ে গেলাম। দেখছো? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করবো দেখো, আমরা এখনই করলাম এই ক্ষেত্রে উপরে বসবে পাঁচ আর নিচে বসবে এক আর সাত। কেন এভাবে বসলো? কেন এভাবে বসলো? তার একটাই কারণ, দেখো এই যে আমরা দাগটা দিয়েছি আমাকে আলাদা করার জন্য, উপরের ক্লাসে যাই তোমরা এর সুবিধা হবে, দেখবো উপরের ক্লাসে এভাবে আলাদা করার জন্য এভাবে দাগ দেয়। তাহলে একের নিচে এক, এটি হলো একক সংখ্যা, আর এটি হলো একক, এটি হলো দশক। এক নম্বর, এক নম্বরের নিচে এক নম্বর, আর এটি হলো দুই নম্বর, সাতটা হলো দুই নম্বর। তাহলে পাঁচের সাথে এক যোগ করলে ছয়, আর এটি সাত, তাহলে আমরা পাইলাম কত? ছিয়াত্তর। এবার দেখো একক সংখ্যার নিচে একক সংখ্যা, তাহলে আমরা বসাইলাম কত? বসাবো হলো বিরানব্বই, আর এই যে এটির আছেই হলে একটা সংখ্যা, তাহলে ছয়। তাহলে আমরা বসাবো কত? দেখো ছয়ের সাথে দুই যোগ করলে সাত আট, আর এই যে নয়ের নিচে একক সাথে এক, একের সাথে এক, আর দুই নম্বর ঘরে কিচ্ছু নাই, সেজন্য নয় একলাই বসে গেল। তাহলে আমরা পাইলাম কত? আটানব্বই। কত বড় যোগ তোমরা এখন করতে পারছো। তাহলে দেখো উপরে বসাইলাম তিপান্ন, নিচে বসাইলাম পঁয়ত্রিশ, দিলাম যোগ চিহ্ন, পাঁচের সাথে তিন যোগ করো বা তিনের সাথে পাঁচ, যাই বলো না কেন। তাহলে আমরা ছোট বড় সংখ্যা থেকে গুনলে একটু গুনতে হয় কম, দেখছো? পাঁচের পর থেকে যদি আমরা গুনি তাহলে তিন ঘর গুনছি, ছয় সাত আট, আর তিনের পর থেকে যদি গুনি তাহলে আমার পাঁচ ঘর গোনা লাগবে, চার পাঁচ ছয় সাত আট। সেই জন্য আমরা সবসময় বড় সংখ্যা থেকে গুনবো, উপর নিচের সাথে কোনো সাত নাই। তাহলে হইলো কত? আট। আর এই পাঁচ আর তিন যোগ করলেও আট, তাহলে আমরা পাইলাম কত? আট। এবার একাত্তর আর এগারো যোগ করলাম, একের সাথে এক যোগ করলে দুই, সাতের সাথে এক যোগ করলে আট, আমরা পাইলাম কত? বিরাশি। দেখো এবার লেখা অঙ্ক, ওরে বাবারে, লেখা অঙ্ক দেখলে কি ভয় লাগছে? কোনো ভয় পাওয়ার কারণ নেই। দেখো বিদ্যালয়ের একটি শ্রেণীতে তেইশ জন ছাত্র এবং পঁচিশ জন ছাত্রী আছে। ওই শ্রেণীতে মোট মোট থাকলে জানবা যোগ করতে হবে। মোট থাকলে দেখো এখানেও আছে মোট কতজন ছাত্রছাত্রী আছে, তার কাছে এখন কয়টি রঙিন কাগজ আছে, তার কাছে এখন কয়টি রঙিন কাগজ ছিল, একজনের কাছে ছিল সাতাশ, একজনের কাছে চল্লিশ। দেখছো এই ধরনের অঙ্ক। তাহলে আমরা লেখা অঙ্কতে লিখবো না, লেখা অঙ্কতে বেশি লিখবো না। কেন লিখবো না? যদি লেখা অঙ্কতে বেশি লিখতে যাই তোমরা ভয় পাবে। তাহলে আমরা ভয় যেন না পাই সেই জন্য আমরা প্রথম লেখা অঙ্কটা করছি। দেখো দেখো কি বলছে, তেইশ জন আর পঁচিশ জন। উপরে দিলাম তেইশ, নিচে দিলাম পঁচিশ, উপরে আছে জন, নিচেও আছে জন, এই যে যোগ করে দিলাম। দেখো আর কিচ্ছু লিখবো না, ছাত্র ছাত্রী কিচ্ছু লিখবো না। পাঁচ সাথে তিন যোগ করলাম ছয় সাত আট, আর এই যে দুই আর দুই যোগ করলে চার। অতএব উত্তর আটচল্লিশ জন। সহজভাবে দেখো করে দিলাম। তিথি সাতাশটি রঙিন কাগজ আছে, তা বাবা তাকে আরো চল্লিশটি রঙিন কাগজ দিলেন, তার কাছে এখন কতটি রঙিন কাগজ হলো? আগেই ছিল তোমার কাছে কুড়ি টাকা, আবার দিল দশ টাকা, কয় টাকা হলো? তিরিশ টাকা হলো। তাহলে সাতাশটা রঙিন কাগজ আছে, আরো চল্লিশটা দিল, তাহলে লিখবো সাতাশ আর নিচে লিখবো কত? চল্লিশ।
সাতাশের পাঁজরে আছে কি টি, চল্লিশের পাঁজরেও আছে টি। সাতের সাথে শূন্য যোগ করলে কি হয়? সাত। চারের সাথে দুই যোগ করলে পাঁচ, ছয়। এইখানে বসাইলাম কি টি। অতএব উত্তর সাতষট্টি টি। অনেকজনই বিদঘুটি করে একটু বড় করে অঙ্কটা করতে পারে, কিন্তু আমরা বলবো যে কখনোই বড় করে, যেহেতু প্রথম শ্রেণী প্রথম অঙ্ক শিখছে, যোগ করা বিয়োগ করা, যোগ করা বিয়োগ করাটা আগে শিখুক, ভিত্তিটা আগে মজবুত হোক, তারপর আস্তে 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 সে এমনি বড় বড় অঙ্কগুলো করবে। তাহলে আগেই বিভ্রান্ত করার জন্য লেখা অঙ্ক যাতে ভয় না পায় সেই ব্যবস্থা আপনারা করবেন না। অভিভাবকদের কাছে আপনাদের অনুরোধ থাকবে, সহজভাবে এভাবে খালি যোগ করা আগে শিখুক, একে একে আস্তে আস্তে দেখবো। আমরা অনেকজনকে আমরা দেখি যে অঙ্কে অনেক দুর্বল, উপর ক্লাসে যাই অন্য অন্য সাবজেক্টে ভালো হলে অঙ্কে দুর্বল, আর অঙ্কে যা দুর্বল হয় তার ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং আমরা সে কাজটা অবশ্যই করব না। ধন্যবাদ সবাইকে।